শিবের মাথায় দুধ ঢাললেই কি সব ইচ্ছা পূরণ হয়, নাকি এটা শুধু লোককথা? শাস্ত্র বলে এটা অভিষেক, অর্থাৎ দেবতার প্রতীককে পবিত্র স্নান করিয়ে ভক্তির প্রকাশ। উদ্দেশ্য দেবতাকে পরিষ্কার করা নয়, ভক্তের মনকে শুদ্ধতার দিকে নেওয়া। শিব পূজায় জলাভিষেকের পর অনেক জায়গায় দুধ, দই, মধু, ঘি এভাবে পঞ্চামৃত দিয়েও অভিষেক করা হয়। mahashivratri র প্রধান আচরণগুলোর মধ্যেও এই অভিষেকই সবচেয়ে পরিচিত, আর সঙ্গে থাকে বিল্লপাতা নিবেদন। শিবপুরাণের শিব পূজার বিধান অংশে শিব পূজার নিয়ম, স্নান, অর্ঘ্য, নৈবেদ্য ইত্যাদির নির্দেশনা পাওয়া যায়। অর্থাৎ এই প্রথা শাস্ত্রধারায় বিধিসম্মত ভক্তিকর্ম হিসেবে এসেছে। আর অভিষেকের জল বা পঞ্চামৃত অনেক মন্দিরে চরণামৃত বা প্রসাদ হিসেবে গ্রহণ করা হয়, কারণ তা উপাসনার সময় দেবতার সংস্পর্শে পবিত্রতার প্রতীক হয়ে ওঠে। তাহলে দুধ ঢাললে কি হয়? শাস্ত্রের ভাষায় ভক্তি, শুদ্ধতা, সংযম আর আত্ম অনুশাসনের স্মরণ। আপনি কি মনে করেন, ভক্তি বেশি জরুরি নাকি নিয়ম মেনে অভ্যাস তৈরি করাই আসল? কমেন্টে লিখুন।